আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও করার উদ্দেশ্য হইলো, আমরা যারা রাজমিস্ত্রি কাজ করি, কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ করি, ওগর কাছে কিন্তু সাধারণ যারা ঘর মালিক আছে, ঘর মালিকরা কিন্তু আপনার প্রশ্ন করে যে আমরা কোন সিমেন্ট ব্যবহার করতাম, ইট কোনটা ব্যবহার করতাম, এই বিষয়ে কিন্তু আমাদের কাছে কিন্তু প্রশ্ন করে যে সিমেন্ট কোনটা ভালো। আজকে এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওটা করতেছি, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যে কোন সিমেন্টের কি গুণ কি আসে বিষয়। তো এদিকে দেখেন, আমি আজকে একটা জিনিস দেখাইতেছি আপনার করে, যে আজকে এই যে বস্তাটা খুলছে, বস্তাটা খোলার পরে কিন্তু আমরা মূলত কিন্তু আমরা দেখি কোনটা জানেন, আমরা কিংকারটা দেখি। কিংকারটা দেখেন, একটু দেখাও, একটু কাছে দেখাও যে এই কিংকারটা দেখেন 80 94 আছে, যার কারণে যেই বস্তাটার মধ্যে আপনার কিংকার পরিমাণ বেশি থাকবো ওই সিমেন্টটাই গুণমান আপনার একটু মনে হয় অনেক ভালো থাকবে, ঠিক আছে? যার কারণে আপনারা এদিকে সবাই লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে আপনার এই যে আমরা যখন বালুগুলি দেখাও না, বালুগুলার পরে কিন্তু সিমেন্ট মিক্সার করার পরে কিন্তু আপনার পানি দিই, পানি দেওয়ার পরে কিন্তু আপনার অনেক সিমেন্ট আছে আপনার কিন্তু এই পানি দেওয়ার পরে কিন্তু আপনার ই বাইসা থাকে, আপনার কালো ইয়া ছাই বাইসা থাকে, ঠিক আছে? তো এইদিকে আপনারা লক্ষ্য রাখবেন, কারণ এই দেখেন আমরা সিমেন্ট মিক্সার করে কিন্তু আপনার সুন্দর করে গাড়া করে কিন্তু আপনার ই দিছি, যার কারণে কিন্তু পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে দেখেন কিন্তু ছাইয়ের কিন্তু অংশ দেখা যায় না, তবে হালকা হালকা একটু একটু দেখা যায়, কিন্তু দেখা গেল কিন্তু আপনার পরিমাণটা নাই আর কি, নাই বললেই চলে আর কি। তো এইদিকে আপনারা সবাই একটু লক্ষ্য রাখবেন। আর <clears throat> পাশাপাশি আপনারা সিমেন্ট ওই যে একটু দরে কম পাওয়ার কারণে কিন্তু আপনার এই কিংকার কম দিকে আপনারা কোনো সময় আনেন না, কারণ সিমেন্টের মূলত হইলো কিংকার 100-তে 100% দিত, কিন্তু 100-তে 100% দেয় না। কারণ হইলো 100-তে 100% যদি দেয় তাহলে আপনার যখন তখন জট বেঁধে যাবে, যার কারণে আপনার ওই 100-তে 4-5% বাদ রাখে। তো এইদিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। আর যদি যারা সাধারণ মানুষ আছেন ওদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।